Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখানেই দেখতেই পাচ্ছেন আমি সজনে ফুল নিয়েছি। আর সজনে ফুলের বড়া তো আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু বাটা কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। এক থাল ভাত খাওয়া হয়ে যায় এই সজনে ফুল বাটা দিয়ে। তো আমি কিভাবে বাটা বানাই সেটা আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি সজনে ফুল নিয়ে নিয়েছি, আর এখন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। আর ফুলগুলোকে কিন্তু আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। এখন আমি ধুয়ে রাখা এই যে ফুলগুলো দিয়ে দিলাম, সজনে ফুল। এবার আমি সজনে ফুলটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এর মধ্যে আরেকটা উপকরণ আমি মেশাবো। ফুলটা একটু ভাজা হয়ে আসলে, তো ফুলটা দেখুন ভাজা হয়ে এসছে, অনেকটাই কমে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব পোস্ত। তো এই যে পোস্ত নিয়ে নিয়েছি, ফুলের পরিমাণ অনুযায়ী পোস্তটা দিয়েছি। এখানে 2 চামচের মতো পোস্ত আছে। তো পোস্তটা দিয়ে এখন আমি ফুলটাকে আবার ভালো করে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা ফার্স্ট পেয়ে যান। তো এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই যে শিল পাটায় আমি ফুলটাকে বেটে নেব। এখনও কিন্তু আমি নুন টুন কিছুই দিইনি। তো আগে আমি ফুলটা অল্প অল্প করে বেটে নিচ্ছি। এভাবে আমি সব ভেজে রাখা ফুলগুলো বেটে নেব।
তো এই তো সব বাটা হয়ে গেছে ফুল। এবার আমি তিনটে মোটা দেখে কাঁচা লঙ্কা নিলাম ঝালচে, আর দিয়ে দেবো এর মধ্যে নুন পরিমাণ মতো, লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প একটু সর্ষে, কালো সর্ষে। তো এই তো সর্ষে দিয়ে দিলাম। এবার তিনটেকে একসাথে আমি বেটে নেব। এই যে নুন, কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে আমি বেটে নিচ্ছি। এখন আমি এই ফুলের সাথে এই যে নুন, কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে বেটে রাখা ফুলের সাথে আবার একটু বেটে নেব, মিশিয়ে নেব আর কি। তো এইভাবে আপনারা সজনে ফুল বাটা খেয়ে দেখবেন বানিয়ে, দারুণ লাগে কিন্তু। এক থাল ভাত নিমিষেই শেষ। পরে একটু কাঁচা সর্ষের তেল আমি মিশিয়ে দিলাম। তো একদম রেডি হয়ে গেছে বাটা। তো তৈরি হয়ে গেছে সজনে ফুল বাটা। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে কেমন হয়েছিল কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.